কি করো মা?
গাছে পানি দিচ্ছি।
গাছে পানি দিবা? আচ্ছা দাও, গাছে পানি দাও।
বলো হ্যাঁ। বৃষ্টি পানি দিয়ে।
আজকে হচ্ছে সকাল থেকেই আয়েশা বায়না ধরেছিল, সে হচ্ছে কেক খাবে। তো বাসায় হচ্ছে অনেকগুলো পাকা কলা ছিল, তো ভাবলাম কেক বানাই দেই। আর এই কলার কেকের অনেক রকম রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি মোলটাকে একটু তেল ব্রাশ করে তার মধ্যে হচ্ছে নর্মাল কাগজকে দিয়ে আবারও একটু উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এতে করে কেকটা কিন্তু প্যানের সঙ্গে আর লেগে যাবে না। এই কলার কেকটা কিন্তু খেতেও অসম্ভব মজার, সাথে কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। আমার এবং আয়েশার দুজনেরই খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে ব্লেন্ডারের জারের মধ্যে একটা কলা, সাথে দুইটা হচ্ছে ডিম দিয়ে নিলাম, আর সাথে হচ্ছে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি, আর সাথে তেল দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ। এখন এই সব কিছুকে একসঙ্গে খুব ভালো মতো একটু ব্লেন্ড করে নিতে হবে, যাতে চিনিটা একদম ভালো মতো গলে যায়। তো একটা বোলের মধ্যে হচ্ছে এই মিশ্রণটাকে একটু ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি গুঁড়া দুধ। এই সব কিছুকে দুইভাবে আমি চেলে এর মধ্যে দিয়ে নেব। প্রথমেই কিন্তু সব কিছুকে একসঙ্গে মিক্স করা যাবে না, অর্থাৎ শুকনো উপকরণগুলো দুই ভাগে ভাগ করে তারপরে হচ্ছে এর মধ্যে দিয়ে একটু আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আবারও হচ্ছে বাকি শুকনো উপকরণগুলো চেলে এর মধ্যে দিয়ে নিচ্ছে। কেকের মিশ্রণটাকে মিক্স করার পরে যদি একটু ঘন মনে হয় সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু দুধ অথবা পানিও মিক্স করে নিতে পারবেন। তো এইখানে হচ্ছে আমার মিশ্রণটা একদম পারফেক্ট ছিল, সেজন্য আমি কোনো লিকুইড এখানে ব্যবহার করিনি। তবে আপনাদের যদি একটু প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দিয়ে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি অরেঞ্জ এসেন্স দিয়ে নিচ্ছি, সাথে দিয়ে নিচ্ছি সামান্য একটু টুটি ফুটি।
আপনাদের প্রয়োজন মতো যে কোনো এসেন্স কিন্তু এখানে দিতে পারবেন। তো আমার কাছে হচ্ছে একটু ডার্ক চকলেট ছিল, সেটাকে একটু আমি এভাবে কুচি করে কেটে এটার মধ্যে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু একেবারেই অপশনাল, তবে দিলে খেতে অনেক ভালো লাগে। আর এই রেসিপিটা ছাড়াও কিন্তু কলার একদম প্লেন কেক অথবা চকলেট কেক বিভিন্ন রকমের রেসিপি কিন্তু আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু সেগুলোও দেখে নিতে পারেন। তো চকলেটটা দেওয়ার পর খুব হালকাভাবেই কিন্তু মিক্সটা করে নিয়েছি। এই তো মিক্স হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে একটু উপর থেকে মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি, এতে করে কিন্তু ভিতরে এয়ার বাবলস ক্রিয়েট হবে না। তো তারপরে হচ্ছে 2 থেকে 3 বার একটু ট্যাপ করে দিচ্ছি। আবারও আমি ওপর থেকে কিছুটা ডার্ক চকলেট একটু কুচি করে কেটে ওপরে দিয়ে নিচ্ছি। যেহেতু আমার মেয়ে খাবে সেজন্যই কিন্তু চকলেটের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আজকের কেকটা হচ্ছে আমি ওভেনে বেক করব, আর চুলাতেও কিভাবে এই কলার কেক তৈরি করতে হয় সেটা কিন্তু আমি আমার চ্যানেলে দেখিয়েছি। তো ওভেন ছাড়াও কিন্তু সুন্দর মতো এই চুলাতেও এই কেক তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধু আগে থেকে 10 মিনিটের জন্য একটু গরম করে নিতে হবে। তো প্রায় 25 মিনিট পর কেকটাকে আমি বের করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং কতটা সুন্দর হয়েছে। এখন ওপরে একটা ভারী কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখছি, এতে করে কেকের ওপরটা একদম সফট হয়ে যাবে, মানে ড্রাই হয়ে শক্ত হয়ে যাবে না। এটা কিন্তু অবশ্যই করতে হবে। তো ঠান্ডা হয়ে আসার পর আপনাদেরকে একটু দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। একদম সফট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এটাকে ঢেলে নিচ্ছি। কেকটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়নি, এখনও অনেকটা গরম ছিল। যেহেতু আয়েশা খুব তাড়া দিচ্ছিল যে কেক খাবে, তো সেজন্যই হচ্ছে আমি কেকটাকে কেটে নিচ্ছি। তো সবগুলো কাগজ হচ্ছে আমি তুলে নিলাম, আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কতটা সুন্দর এসেছে। আর যেহেতু উপরে এবং ভিতরে চকলেট দেয়া, এই কেকটা কিন্তু বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। তো এখন হচ্ছে আমি কেকটাকে কেটে নিচ্ছি। কেকটা কিন্তু এখনও বেশ ভালোই গরম ছিল, পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি। তো আয়শার জন্য হচ্ছে তাড়াহুড়ো করেই আমি কেকটা কেটে নিয়েছি। এই তো একটা স্লাইস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে। আর কেকটা ভীষণ সফট ছিল মাশাআল্লাহ। কেকটা যদি আপনারা ঘরে একবার তৈরি করেন, বাচ্চারা খেয়ে বারবার কিন্তু এই রেসিপিতেই কেক খেতে চাইবে, আর বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।